গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি তো কাঁঠাল নিয়ে বসে গেছি। কাঁঠালের সিজনে কাঁঠাল, আম মানে এগুলোই ঘেটাঘেটি বেশি করতে হয়। তো আম যখন ছিল, আম এখনও ঘরে আছে, মানে আম কাঁঠাল আছে বলে এখন আম খাওয়াটা একটু কম কম হয়ে গেছে, কাঁঠালটা বেশি খাচ্ছি। আর এই কাঁঠালটা দুইটা পাঠিয়েছিল তো মা, তো আগে একটা ভেঙেছিলাম, সেটা ফুরিয়ে গেছে, আর এটা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিলো, বেশি পেকে যাচ্ছিলো, এই জন্য ভাবলাম উঠিয়ে ফ্রিজে রাখবো দরকার হলে, কিন্তু উঠানোর সাথে সাথেই ফুরিয়ে যায় কাঁঠালগুলো। কাঁঠাল কাঁঠাল এত পছন্দ করে আমাদের বাড়ির সবাই, আর খাজা ছিল একদম খুব সুন্দর ছিল কাঁঠালগুলো খেতে। তো আমি তো উঠাচ্ছিলাম আর মানে খাচ্ছিলাম কাঁঠাল, এতটা ভালো লাগছিল কাঁঠাল। কিন্তু কাঁঠাল খাওয়া ভালো, যদি সহ্য করা যায় কাঁঠাল খেয়ে, তাহলে কাঁঠাল খুবই ভালো একটা ফল। কারণ জাতীয় ফল তো আর খালি স্বাদে নাম দিইনি কাঁঠালের। দুপুরে এই যে বেগুন দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করেছি। অলরেডি আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যে একটু দেখিয়ে দিই। আর এটা হচ্ছে কি যেন মাছ বলে, ঢম মাছ নাকি, সেই মাছ দিয়ে রান্না করেছি। আর এই যে এখানে সাথে কাঁঠাল আর দুধ দেখাবো কিংবা আম আর দুধ দেখাবো, এই জন্য দুধ জাল বসিয়ে দিয়েছি। আর এদিকে তো ভাত হয়ে গেছে। তো বললাম না দুপুরের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ফুরি ফুরানোটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে পুঁই শাক দিয়ে আর কচুরমুখী দিয়ে নিরামিষ রান্না করেছি। তো প্রতিদিন গাদা গাদা রান্না করতে ভালোও লাগে না, এই জন্য দুই পদে রান্না করেছি। তো এখানে লেবু কেটে নিয়েছি। আর এই যে কাঁঠাল অলরেডি ফুরিয়ে গেছে, এই কয়টা আছে সে তখন তো দেখলামই যে ভেঙেছিলাম কাঁঠাল। তো গাদা গাদা রান্না করলে কি হবে, সেই ফুরিয়েই যায়, মানে রাত্রিবেলা আবারও সেই ভর্তা ভাতে দিতে হয়েছিল। তো আলু ভর্তা আর পেঁপে ভর্তা দিয়েছিলাম। তো তরকারি অল্প একটু ছিল, তো ওটুকু হবে না দিয়ে এজন্য ভর্তা বসিয়েছি আবার। তো গামলা গামলা তরকারি রান্না করলেও ফুরিয়ে যায়। আমাদের বাড়িতে সবাই অনেক লোক তো, আর খায়ও সবাই প্রচুর তরকারি, এই জন্য। আর এই যে আমি এখন ভর্তা দিয়ে খেয়ে নিছি, খেয়ে তারপরে যে কাঁঠাল আর দুধ দিয়ে খেয়ে নিচ্ছি। তো কাঁঠাল আর দুধ দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি দিনের বেলা খাবার আর সময় পাইনি আজকে কাঁঠাল আর দুধ দিয়ে, তো এই জন্য রাত্রিবেলায় নিয়েই বসে গেছি। তো কাঁঠালটা খেয়েও তেমন একটা গ্যাস হচ্ছে না, গ্যাস হলে আর এত খাওয়া যেত না। কাঁঠালে শুনি নাকি প্রচুর পরিমাণে গ্যাস হয়। আগেকার আমার দাদুরা যখন ছিল তখন শুনতাম এক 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 একটা কাঁঠাল অনেক বড় বড় ছিল, সেই কাঁঠাল এক একটা নিজেই একাই খেয়ে ফেলতো। তো আর সেই জন্য আমার দাদুদের গায়ে এত পরিমাণে শক্তি, এখনও আমার দাদুর একশো দশ বছর বয়স, এখনও বেঁচে আছে আর নিজের কাজ নিজেই করতে পারে। তো কাঁঠালের একটা শক্তি আলাদা। তো আমরা তো অতটা খেতে পারি না, সেই জন্য আমাদের গায়ে অতটা শক্তিও নেই। তো এই জন্য যতটুকু পারি কাঁঠাল খাওয়া মানে খাই, আর ভালোও লাগে কাঁঠাল খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কার কার কাঁঠাল পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি ঢুকে ঢুকে।
তো good night, bye, take care.